প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে ঈদ শুভেচ্ছা জানিয়ে আমি আমার সোনালী কৃষি টিভিতে পরিবারের পক্ষ থেকে সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এসেছি কৃষি পরিবারে চাল কুমড় হারভেস্টিং কাল্টিভেশন কীভাবে করে এবং কৃষকের সাক্ষাৎ আমরা শুনব, এবং কেমন ফলন হয়েছে, কিভাবে চাষাবাদ করতে হয়, কখন কি সময় স্প্রে দিতে হয়, কি পরিমাণে সার দিতে হবে ইত্যাদি ইত্যাদি বিষয় আজকে নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন দর্শক, আমরা শুরু করতে পারি। চারা লাগানোর সময় গোবর সারের সাথে 10 কেজি টিউনিশিয়া ফসফেট ম্যাক্সার মিক্সড করে আপনার চারা লাগিয়ে দিবেন। এরপর 15 দিন পর জমিতে হালকা সেচ দিতে হবে এবং মাটির পরিমাণ বুঝে সেচ দিয়ে আপনাকে গাছের পোকা আক্রমণ করলে সেক্ষেত্রে সাকসেস বিষ, অথবা যদি বেশি পরিমাণে প্রয়োগ করতে হয়, যদি পোকা বেশি আক্রমণ করে থাকে সেক্ষেত্রে বিটার বিষ আপনারা ব্যবহার করবেন। তবে বিটারের পরিমাণ কম দিতে হবে, গাছ কোকড়া হয়ে আসে। বোরন বিঘাপতি প্রায় 1.5 কেজি ব্যবহার ইউজ করতে হয়। পাশাপাশি টিএসপি ফসফেট আর ম্যাক্সার, এগুলো ম্যাক্সার 2-3 কেজি আর টিএসপি ফসফেট এগুলো 10 KG, urea Tunisia sulphur 2 KG আর বাকিগুলো 10 কেজি করে জমিতে সেচ দেওয়ার পর দিয়ে দিতে হবে। এরপর হালকা একটা নিড়ানি দিয়ে দেবে। এক সপ্তাহ পর দেখবেন আপনার গাছের চেহারা অনেক বাম্পার শক্তিশালী হয়েছে। প্রিয় কৃষক, ফলন আসা শুরু হলে বীজটপ ব্যবহার করতে হবে যাতে ভোমরা ছিদ্র না করতে পারে। ভোমরা ছিদ্র করলে ফল পচে যাবে এবং ছোট হবে, বড় হবে না। তো আমার ভিডিওগুলো কেমন লাগে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। আপনাদের চাষাবাদে কোনো সমস্যা হলে আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখতেছি, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে তাৎক্ষণিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।